আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু।
বস, নতুন রিকোয়েস্ট এসেছে।
আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে যেই বিষয়টা অবগত করব সেটা হচ্ছে পিন এবং পাসওয়ার্ড কিভাবে নিজে চেঞ্জ করে নিতে পারবেন ওটিপির মাধ্যমে, প্লাস মোবাইল চেঞ্জ করলে অথবা প্লাস মারলে কিভাবে এগুলার পারমিশন দিবেন। তো সর্বপ্রথম এখানে দেখেন লেখা আছে ফরগেট পাসওয়ার্ড অ্যান্ড পিন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনার যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা থাকবে ওই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। আস্তে ধীরে ভিডিওটা দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তাড়াহুড়ো করে দেখলে কিছুই করতে পারবেন না। এরপরে এখান থেকে নেক্সট যে অপশনটা দেওয়া আছে ওখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। এ দেখেন আমাদের এখানে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে আসছে, আপনার ওখানে অটোমেটিক এটা চলে যাবে। আপনি কি করবেন, এখান থেকে এই কোডটা কপি করে নিয়ে ইন্টার কোড, একদম উপরে ইন্টার কোড এখানে দিয়ে দিবেন। এবং আপনি কি পিন চেঞ্জ করতে চাচ্ছেন নাকি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন ওটাকে সিলেক্ট করে দিবেন। ধরেন এখানে দেওয়া আছে পাসওয়ার্ড চেঞ্জ, এই যে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এরপরে দুই নম্বরে দেওয়া আছে পিন চেঞ্জ, এটাও মার্ক করে দেখাচ্ছি। এখন আমি পাসওয়ার্ড চেঞ্জ করব আপনাদেরকে দেখানোর জন্য। পিন পাসওয়ার্ড একই সিস্টেমে চেঞ্জ করতে হবে। এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনার মন মতো এখানে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই সংখ্যা হতে হবে, লেটার দিলে উলট পালট হয়ে যাবে। তো এটা জাস্ট আমি আমার মন মতো ধরেন double one double two double three দিয়ে দিয়েছি। সেম নিচের ঘরেও উপরে যেটা দিবেন নিচেও ওটা দিতে হবে। এরপরে সাবমিটে ক্লিক করলে দেখেন আমাদের পাসওয়ার্ড অলরেডি চেঞ্জ করা হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার ওটা এখানে লিখে দিতে হবে। আমি লিখে দিচ্ছি, আপনারা আপনাদেরটা লিখে দিবেন। এরপরে এখানে যে কাজটি করতে হবে, একটু আগে আপনি যে পাসওয়ার্ডটা রিসেট করছেন ওটা দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। এখন আমি লগ ইনে ক্লিক করার পরে এখানে লেখা আসছে your device deactive, please active device. এখন এইটাকে কীভাবে অ্যাক্টিভ করব সেই জন্য অ্যাপ্রুভ বয় ওটিপিটি ক্লিক করে পূর্বের ন্যায় আমরা আবার ওটিপি পাঠাবো। অলরেডি ওটিপি পাঠানোর পরে দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে আগের মতো চলে আসবে। দেখেন অলরেডি এখানে ওটিপি চলে আসছে। এখন আপনারা এটাকে কপি করে অথবা আগের মতো এস এম এসে গিয়ে ওখান থেকে দেখে আসতে পারেন। তো আমি এটা কপি করে নিয়েছি, এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এরপরে লগ ইনে ক্লিক করলে অটোমেটিক এটা লগ ইন হয়ে যাবে। তো দেখেন আমি কিভাবে লগ ইন করি, এখানে ক্লিক করলে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। বাকি যে কাজগুলো আছে ইনশাল্লাহ এটা পরবর্তী ভিডিওতে পাবেন। আশা করি এতটুকুই যথেষ্ট।